আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আছি ফেসবুকে কাজ করতেছি, বাট এখনও পর্যন্ত জানি না কিভাবে সঠিক নিয়মে ফেসবুকে ভিডিও আপলোড করতে হবে, কিভাবে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে ভিউজের পরিমাণ এবং ইনকামের পরিমাণ বাড়বে, বাট এটা অনেকেই কিন্তু জানি না, অনেকেই ভুল করতেছি। এই ভিডিওতে আপনাদেরকে আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি যে কিভাবে আপনারা ফেসবুকে ভিডিও আপলোড করবেন, কিভাবে ভিডিও আপলোড করলে ফেসবুকের আর্নিংটা বেশি হবে। তো দেখেন, আমি একদম চলে যাব আমার আইডিতে। এখান থেকে আমি চলে গেলাম আমার ফেসবুক যে আইডিটি আছে ফেসবুক আইডিতে, এইখান থেকে আমি চলে গেলাম প্রোফাইল আইকনে, এবং এইখান থেকে আমি নিচে আসবো হলো রিলস অপশনে। জাস্ট এই যে রিলস অপশনটি আমরা অনেকেই আনতে পারবো, এবং অনেকেই কিন্তু মনে করেন যে যে ড্যাশবোর্ডে গিয়ে ভিতরে গিয়ে এইখান থেকে এই যে উইকলি চ্যালেঞ্জ বা আরও বিভিন্ন ধরনের ব্যাচ নেওয়ার জন্য চ্যালেঞ্জ থাকে, বাট ওই জায়গাগুলোর থেকে কিন্তু অনেকেই ভিডিও আপলোড করতেছেন। আবার অনেকেই মনে করতেছেন যে ওই জায়গাগুলোর থেকে ভিডিও আপলোড করলে হয়তো বা ভিউজের পরিমাণ বেশি হয় বা আপনার ভিডিওটি ভাইরাল হয়, আর সরাসরি এইখান থেকে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে ভিউজ কম হবে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। ফেসবুকের যে কোনো জায়গা থেকে আপনি ভিডিও আপলোড করেন না কেন, আপনার ভিডিওটা কিন্তু ফেসবুক কাউন্টিং সেমভাবেই করে নেবে। এমন কোনো নিয়ম বা এমন কোনো ওয়ের বা এমন কোনো রুলস নাই যে আপনি ভিতর থেকে ভিডিও আপলোড করলে আপনার ভিডিও ভাইরাল হবে, আপনি সরাসরি ক্রিয়েট রিল থেকে ভিডিও আপলোড করলে আপনার ভিডিও ভাইরাল হবে না। আপনি যেখান থেকে ভিডিও আপলোড করেন না কেন একদম সেম, কোনো প্রকার কোনো তফাৎ নাই। আমি এইখান থেকে একটা ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। ক্রিয়েট রিল, এইখানে জাস্ট আমি ট্যাপ করে দেব। এইখান থেকে একটা ভিডিও নিয়ে নেব, একদম কর্নারে ভিডিও। এরপরে আপনাদেরকে আমি ডিসক্রিপশন, টাইটেল, হ্যাশট্যাগ এগুলো সব কিছু ব্যবহার করে দেখাচ্ছি। এখান থেকে জাস্ট আমি ভিডিওটি নিয়ে নিলাম। ভিডিওটি নেওয়ার পরে আমি নেক্সটে ট্যাপ করে দিলাম। এইখানে দুইটা অপশন চলে আসছে, একটা হলো অ্যাড টাইটেল, আরেকটা হলো ডিসক্রাইব your reel. এই যে অ্যাড টাইটেলের এইখানে আপনি এইখানে টাইটেল এবং ডিসক্রাইব দেওয়ার আগে এই যে এই ছবির উপর একটা ট্যাপ করে দিবেন। ছবির উপর একটা ট্যাপ করে দিলে এইখান থেকে নিচে দেখেন কয়েকটা স্ক্রিনশটের মতো অপশন চলে আসবে, জাস্ট এইখানে একটা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দিলে এই একটা দেখেন মোবাইলের মতো একটা অপশন চলে আসতেছে। জাস্ট এইখান থেকে দেখবেন যে কোন সিনারিটা আপনার জন্য ভালো, মানে দর্শক আকর্ষণ করবে, জাস্ট ওই সিনারিটা এখানে সিলেক্ট করে উপরে একদম কর্নারে সেভ যে আইকনটি আছে এই সেভ আইকনে ট্যাপ করে দিবেন। তাহলে কি হবে, আপনার ভিডিওটি অন্যজনের সামনে এই সিনারি আকারেই যাবে, অন্যরা কিন্তু এই আকর্ষণ সিনারি দেখে আপনার ভিডিওতে ট্যাপ করবে। এরপর আমরা টাইটেলে আসি। টাইটেল আপনি এই ভিডিও রিলেটেড দিয়ে দেবেন, সুন্দর একটা টাইটেল, শর্ট, বেশি লং দেওয়ার দরকার নেই। আমি একটা টাইটেল দিয়ে দিচ্ছি। এখানে জাস্ট আমি লিখে দিলাম viral unique magic tricks for you. Same জিনিসটা আমি নিচে দিয়ে দিই। আপনারা চাইলে ডিসক্রাইবটা একটু ভিন্ন দিতে পারেন, তবে ফেসবুকের ক্ষেত্রে ডিসক্রাইব আর হলো টাইটেল বেশি একটা ভিন্নতা না দিলেও কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা আপনাদের মতো করে দিতে পারেন। আমি আপাতত এখানে সেমটাই রেখে দিলাম। এইখান থেকে শেয়ার টু your story এইখানে আমরা একটা ট্যাপ করে দেব। তার আগে এইখান থেকে হ্যাশট্যাগ মাস্ট বি দিতে হবে। জাস্ট এইখানে একটা হ্যাশ আমরা ট্যাপ করে দিলাম। এইখানে ট্রেন্ডিং রিলস, এখানে আমরা হ্যাশট্যাগ দেবো চার থেকে পাঁচটা, এখানে রিলস দিলাম। জাস্ট এইখানে যে কটা হ্যাশট্যাগ আপনার ভিডিও রিলেটেড এবং ভাইরাল হ্যাশট্যাগ, সেই হ্যাশট্যাগুলো দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে চারটে হ্যাশট্যাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা নিচে আসলাম, শেয়ার টু your story এখানে ট্যাপ করে দিলাম এবং এইখান থেকে ওকে বাটনে ট্যাপ করে দিলাম এবং এখান থেকে শেয়ার ওয়ান্স, যেহেতু আমরা একবার শেয়ার করব, এখানে সেভ অপশনে ট্যাপ করে দিলাম এবং এখান থেকে আমি ব্যাগে চলে আসলাম। আমার কিন্তু শেয়ার টু স্টোরি এখানে এই বাটনটা কিন্তু অন রয়েছে। এইখান থেকে ইনস্টাগ্রাম, যদি কারো ইনস্টাগ্রাম থাকে এবং ইনস্টাগ্রামে এই সেম ভিডিও আপলোড করতে চাচ্ছেন তাহলে এইখানে অন করে দেবেন, আর যদি না করেন তাহলে এখানে অফ করে দেবেন। আমি এখানে অফ করে দিচ্ছি কারণ আমার ইনস্টাগ্রামে আমি ভিডিও আপলোড করি না। এবং এইখান থেকে ব্যাক করে দিলাম। এই যে ট্যাগ পিপল, এইখানে ট্যাপ করে দিবেন। ট্যাগ পিপল, যদি কাউকে আপনি মেনশন করতে চান, ট্যাগ করতে চান আপনার এই ভিডিওটি, তাহলে এখানে নাম চলে আসবে। জাস্ট এখানে নামটা ট্যাপ করে দেবেন এবং ট্যাগ করে দেবেন, তাহলে কিন্তু ট্যাগ হয়ে যাবে। আমি আপাতত ট্যাগ করতেছি না, তো এইখান থেকে আমি ট্যাগটি উঠিয়ে দিলাম। এবং আমরা যদি না করেন ট্যাগ সবথেকে ভালো হয়, কারণ ট্যাগ করলে ভিডিও রিচটা অনেক কমে যায়। এখান থেকে লোকেশন, আপনি চাইলে কিন্তু লোকেশন অ্যাড করে দিতে পারেন, আপনি যে লোকেশনে আছেন সেই লোকেশনে। আমি অ্যাড করতেছি না। এখানে add A I level, A I level আপনার অ্যাড করার দরকার নেই। যদি এআই রিলেটেড কোনো ভিডিও হয় তাহলে আপনি এআই লেভেলটি অন করে দিবেন, আর যদি এআই ক্যাটাগরি কোনো ভিডিও না হয় আপনার এটা অ্যাড করার দরকার নেই। অ্যাড টপিক্স, এইখানে অ্যাড টপিক্সের এইখানে যদি আপনি চান আপনার ভিডিওটি কোন ক্যাটাগরি, সেই ক্যাটাগরিটা এখানে সিলেক্ট করে দেবেন। অবশ্যই আপনার যে ক্যাটাগরি ভিডিও আপনি আপলোড করতেছেন সেই ক্যাটাগরি এইখানে যে কোনো একটা অপশন আপনি সিলেক্ট করে দিবেন, জাস্ট এখানে সেভ করে দিবেন। অবশ্যই ক্যাটাগরি মিল থাকতে হবে আপনার ভিডিওর সাথে। এইখান থেকে ব্র্যান্ড পার্টনারশিপ, এইখানে কিছু করা লাগবে না, কারণ এই ব্যাট ব্র্যান্ড পার্টনারশিপে কোনো কাজ আপনার নেই। যদি প্রমোট করে থাকেন, যদি কারো টাকা পয়সা নিয়ে ভিডিও আপলোড করে থাকেন তাহলে এখানে কাজ করতে পারবেন। বুস্ট রিল এখানেও কোনো কিছু নাই। এবি টেস্টেও আমি বলবো কোনো কাজ করার দরকার নাই। ক্লোজ অপশনে এইখানে জাস্ট অটোমেটিক ক্লোজ অপশন এইখানে একটা ট্যাপ করে দেবেন, নিচেরটা ট্যাপ করার দরকার নাই। এখান থেকে ব্যাকে চলে আসবেন এবং এইখান থেকে সি মোড়ে চলে আসবেন। স্টার যদি আপনার অন থাকে স্টারে আপনি অন করে দেবেন।
আর্ন মানি, এইখানে অবশ্যই আপনার মনিটাইজেশনগুলো চেক করে নেবেন এবং আর্ন মানি যদি এনাবল না থাকে আপনারা এনাবল করে দেবেন। এরপরে কিন্তু ইনভাইট কলাবারেট, কলাবারেট করার দরকার নাই। শেয়ার টু গ্রুপ চাইলে আপনি এখান থেকে ভিডিও আপলোড করার সময় এক দুইটা ভিডিওতে শেয়ার করে দিতে পারেন। জাস্ট এইখান থেকে একটা ভিডিওতে আপনি বা দুইটা গ্রুপে কিন্তু আপনার ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, বা তিনটা গ্রুপে সরাসরি, বেশি দেওয়ার দরকার নেই। জাস্ট এই কয়টা অপশনই করবেন, এর বাহিরে আর কিচ্ছু করার দরকার নেই। যদি আপনার কোনো কনফিউশন থাকে ভিডিওটা আবার একটু রিভিউ করে দেখেন, আমি যে অপশনগুলো অন রাখছি, যে অপশনগুলো অফ রাখছি, এই নিয়মেই আপনি এই অপশনগুলো অন রাখেন, এই অপশনগুলো অফ রাখেন, আর কিচ্ছু করা লাগবে না। জাস্ট এইখান থেকে শেয়ার নাও এইখানে একটা ট্যাপ করে দেবেন, আপনার ভিডিওটি কিছুক্ষণের মধ্যে আপলোড হয়ে যাবে। আর প্রতিনিয়ত যদি আপনি এইভাবে ভিডিও আপলোড করেন, অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ আসতে বাধ্য, আপনার ভিডিওতে ইনকাম মাস্ট বি বেড়ে যাবে। তো প্রিয় বাচ্চা, এই ছিল পুরো ভিডিওতে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।